আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আরব আমিরাত হতে তাজ্জব সংবাদ, দুবাইতে থাকা সম্পদ বিক্রি করে দিচ্ছেন বাংলাদেশিরা। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। দুবাইতে থাকা সম্পদ বিক্রি করে দিচ্ছে বাংলাদেশিরা, এমনটা পত্রিকার শিরোনামে উঠে এসেছে। এ খবরে বলা হয়, দুবাইতে থাকা অবসর সম্পদ বিক্রি করে দিচ্ছে বাংলাদেশিরা। এজন্য সেখান থেকে প্রপার্টি কেনাবেচার ওয়েবসাইটগুলোতে বিজ্ঞাপন দেওয়া হচ্ছে বলে আর্থিক গোয়েন্দা সংস্থা বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটে তদন্তে উঠে এসেছে। সম্প্রতি জাতীয় রাজস্ব বোর্ডের কেন্দ্রীয় গোয়েন্দা সেলকে বিষয়টি অবহিত করেছে বিএফআইইউ। এ বিষয়ে এনবিআরকে দ্রুত পদক্ষেপ নেওয়ার জন্য পরামর্শ দিয়েছে সংস্থাটি। সংস্থাটির কর্মকর্তা জানিয়েছে, বাংলাদেশের পরবর্তী রাজনৈতিক পরিস্থিতিতে বিদেশে থাকা অপ্রদর্শিত সম্পদ ঝুঁকিতে পড়তে পারে এমন আশঙ্কায় সেগুলো বিক্রির প্রবণতা বেড়েছে। আবার অনেকে আয়কর নথিতে এইসব সম্পদ অন্তর্ভুক্ত করার জন্য এনবিআরের সঙ্গে যোগাযোগ করেছেন। দুবাইতে বাংলাদেশিদের সম্পদ বিক্রি করা দেওয়া বিষয়টি দৃষ্টি আকর্ষণ করতে বিএফআইইউ এর প্রধান এফইও শাহিনুর রহমান তিনি বলেন, দেশে থাকা বিদেশে থাকা বাংলাদেশিরা অপ্রদর্শিত সম্পদ অনুসন্ধানে আমাদের একটি জয়েন্ট ইনভেস্টিগেশন টিম কাজ করছে। দেশে থাকা অনেক সম্পদ আমরা এর মধ্যে তদন্তের আওতায় নিয়ে এসেছি। দুর্নীতি একেবারে নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছে। যুগান্তরের খবর বলা হয়, দেশে ধারাবাহিকভাবে বেড়েছিল দুর্নীতি, আর এই দুর্নীতির কারণে বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে টাকা পাচার হয়েছে। আর এই টাকাগুলো পাচার হওয়ার কারণেই বাংলাদেশ থেকে দেখা যায় টাকাগুলো আস্তে আস্তে বেশিরভাগ ক্ষেত্রেই মধ্যপ্রাচ্যের এই দেশ দুবাইতে চলে যায় এবং এই দুবাইতে গিয়ে যারা হচ্ছে আপনার প্রভাবশালী ব্যক্তি তারা সেখানকার সম্পদ কিনেছে। আপনারা জানেন যে গত পাঁচই আগস্ট আপনার আওয়ামী লীগ সরকার পালিয়ে যাওয়ার পর সেখানকার যারা রাজনীতিবিদ ছিল বা আওয়ামী লীগ সংশ্লিষ্ট যারা ছিল বা আওয়ামী লীগ সরকারের থেকে যারা কিনা হচ্ছে মদতপুষ্ট ছিল, যারা কিনা এতদিন এইভাবে টাকা পাচার করে এসেছে, তারা এখন দুবাইতে অনেকে গিয়ে সেটেল হয়েছে, অনেকে আবার অন্যান্য দেশগুলোতে চলে গিয়েছে। এখন তাদের যে সম্পত্তিগুলো দুবাইতে ছিল বা দুবাইয়ের পার্শ্ববর্তী দেশগুলোতে ছিল, তারা এখন সেগুলো বিক্রি করে দিচ্ছে, কারণ তাদের তো চলতে হবে। দেশ থেকে যারা পালিয়েছে তারা অনেক কিছু নিয়ে যেতে পারেনি, দুবাইতে থাকা সম্পদগুলো তারা বিক্রি করে দিয়ে এখন চলবে। আর এইভাবে দেখতে পাচ্ছেন যে দুবাইতে বাংলাদেশিদের অনেকের সম্পদ কিন্তু কমে যাচ্ছে। খবরটি আমাদের সকল প্রবাসী ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রবাসীদের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।